নমস্কার বন্ধুরা, আজকের কথা চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হল, আমাদের বাড়িতে বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলিতে কিছু কিছু জিনিস রাখা উচিত নয়। সেই জিনিসগুলি যদি সেই দিকে রাখা হয় তাহলে বাস্তুদোষ তৈরি হয় এবং মা লক্ষ্মীর রোষ আমাদের সংসারে পড়ে। অর্থনৈতিক সংকট কিছুতেই পিছু ছাড়ে না। কোন দিকে কি রাখা উচিত নয় সম্পূর্ণটা জানতে হলে আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সোজাসুজি চলে যাব আজকের মূল আলোচনায়। জেনে নেব বাড়ির কোন দিকে কোন কোন জিনিস রাখা একেবারেই উচিত নয়। বাস্তুশাস্ত্রে উল্লিখিত নিয়মগুলো মেনে চলা খুবই জরুরি। এই নিয়মগুলি না মানলে বাস্তু ত্রুটি দেখা দেয়, যার কারণে বাড়ির সদস্যদের অনেক সমস্যায় পড়তে হয়। বাস্তুশাস্ত্রে প্রতিটি বাড়ির প্রতিটি দিক সম্পর্কেও নির্ণয় দেওয়া আছে।
এই কারণে জেনে নিন বাড়ির কোন কোন দিকে কি রাখা উচিত নয় এবং সেখানে কি করা একেবারে উচিত নয়। তাহলে সম্পূর্ণটা দেখুন ধৈর্য সহকারে, আশা করি খুব ভালোভাবে বুঝতে পারবেন। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর দিকটি দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের সাথে সম্পর্কিত। ভারী জিনিস এই দিকে কখনোই রাখা উচিত নয়। এর ফলে ঘরের সুখ সমৃদ্ধি খুব তাড়াতাড়ি চলে যায় এবং আর্থিক সংকট ঘিরে ধরে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, জুতো এবং চপ্পল কখনোই বাড়ির উত্তর দিকে রাখা উচিত নয়। এতে ঘরে নেতিবাচকতা আসে এবং বাড়িতে ঝামেলা সৃষ্টি হয়। দুঃখ, কষ্ট, অশান্তি কিছুতেই সেই বাড়ি থেকে সহজে দূর হয় না। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও বাড়ির উত্তর দিকে জুতো এবং চপ্পল রাখবেন না। এটি রাখলে আপনাকে অনেক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। বাড়ির উত্তর দিকে বন্ধ দেওয়াল তৈরি করা একেবারে উচিত নয়।
এই দিকটিকে অর্থের আগমনের দিক বলা হয়। তাই আপনি এই দিকে একটা ছোট্ট জানালা বা ছোট্ট দরজাও বানাতে পারেন, কিন্তু এইখানে কখনোই বন্ধ দেওয়াল রাখবেন না। এটি করলে আপনার অর্থনৈতিক সমস্যার মুখে পড়তে হতে পারে। তাই কম করেও একটা ছোট জানালাও সেখানে বানিয়ে নিন। এটি করলে আপনার সংসারে সুখ সমৃদ্ধি সহজেই বৃদ্ধি পাবে এবং অর্থকষ্টের মধ্যে আপনাদের যেতে হবে না। ডাস্টবিন কখনোই বাড়ির উত্তর দিকে রাখা উচিত নয়। এতে করে আপনাকে মা লক্ষ্মীর অসন্তুষ্টির সম্মুখীন হতে হতে পারে। এছাড়াও পরিবারের সদস্যরা আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। তাই আপনি ভুল করেও আপনার বাড়ির ডাস্টবিন কখনোই বাড়ির উত্তর দিকে রাখবেন না। এটি করলে আপনাকে অনেক সমস্যায় পড়তে হবে। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, বাড়ির টয়লেট কখনোই বাড়ির উত্তর দিকে বানানো উচিত নয়। এটি খুবই দুর্ভাগ্য ডেকে আনে বলে মনে করা হয়। তাই আপনার বাড়ির বাথরুম বা টয়লেট এইদিকে ভুলেও বানাবেন না। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি জিনিস যা বাড়ির এদিকে রাখা একেবারেই উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।